আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে দেখতেই পাচ্ছেন একটা মজাদার পিঠার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আম্মুকে বলেছিলাম জাস্ট ভাপা পিঠা খেতে ইচ্ছে করছে, আর মায়ের মন সেটা তো আর বেশিক্ষণ অপেক্ষা করে না। তো এই তো আমার আম্মু আমার জন্য ভাপা পিঠা বানিয়ে নিল। তো যেহেতু আমি ঢাকা চলে যাব, তো সেই জন্য আম্মুকে বলছিলাম যে আম্মু একটু ভাপা পিঠা খাবো, কারণ ঢাকাতে তো আমি তেমন একটা বানাতে পারি না। তো এই তো আম্মু আমার জন্য ভাপা পিঠা বানিয়ে নিল। ভাপা পিঠাগুলো এতটা মজা হয়েছে যে কি বলবো। আর এই যে এগুলো হচ্ছে সাদা নারিকেল দিয়ে বানানো হয়েছে। এটা এই যে খেজুরের রস দেখতে পাচ্ছেন, এটা দিয়ে খাওয়া হয়। তো আর এই যে এটা একদম মসৃণ যে দেখতে পাচ্ছেন, এটা খাওয়া হবে গুড় দিয়ে, তাই এটা গুড় দিয়ে বানানো হয়েছে। এগুলো এমনি খালি খালি খাওয়া যায়, শহরের যে কোনো মোড়েই এগুলো পেয়ে যাবেন, কিন্তু খেজুরের গুড়েগুলো পাবেন না। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আম্মু চালের গুঁড়ির সাথে একটু লবণ আর হাফ কাপের মতো পানি নিয়েছে, নিয়ে এগুলোকে মেখে নিয়েছিল। তারপর এগুলোকে এবার একটা চালনির সাহায্যে আপনারা যে কোনো স্ট্যান্ড অথবা ঝাঁকা, তারপর যে কোনো হয়তো বা নেটের যে জালি ব্যাগগুলো থাকে ওগুলো দিয়ে আপনারা এরকমভাবে গুঁড়িগুলোকে একটু চেলে নেবেন। তো চেলে নিলে এগুলো এরকম একদম মসৃণ হয়ে যাবে। তো সবগুলো চেলে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ধবধবে সাদা একটা মসৃণ আটা হয়েছে। তো গুঁড়ি হয়েছে আর কি ভাপা পিঠা বানানোর জন্য। তো এগুলো এরকম একদম মসৃণ হয়। তো এগুলোর সাথে এবার আম্মু নারিকেল অ্যাড করে দিচ্ছে, যেহেতু আমরা এগুলোকে খেজুরের রস দিয়ে খাবো। তো রসটা আমাদের গত বছরের ছিল। তো এই তো তারপর গুঁড়িগুলোর সাথে নারিকেলটাকে মিক্স করে নিচ্ছিল আম্মু। তারপর এই তো সবগুলোকে ভালো করে নারিকেল আর গুঁড়িগুলোকে মিক্স করে নিতে হবে। আমরা এগুলোকে গুঁড়ি বলি, আপনারা কি বলেন কমেন্ট বক্সে জানাবেন। তারপর ভাপা পিঠা বানানোর জন্য এরকম একটা পাতিল নিতে হবে যেটাতে ভাপ দেওয়া যায়। আপনারা চাইলে রাইস কুকারের যে স্ট্যান্ড থাকে ওইটাতেও বানাতে পারবেন, বা এরকম এখন বাজারে কিন্তু অ্যাভেলেবেল পাতিল পাওয়া যায়। তারপর এরকম ছোট একটা পেয়ালা বলেন, বাটি বলেন, ভাপা পিঠার, তারপর সেটার মধ্যে নিয়ে নেবেন। নিয়ে একটা নেটে জালি ব্যাগ দিয়ে এরকম করে দিয়ে দিবেন। দিয়ে দিলে এটার উপর দিয়ে আস্তে করে উঠিয়ে নেবেন। তো এই তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি কীভাবে দিতে হয়। বাটির মধ্যে বেশি চাপাচাপি করে দিবেন না, তাহলে পিঠাটা ভেঙে যাবে। একটু আলতো হাতে পিঠাটাকে দিয়ে দিতে হবে। আর এই যে দেখুন কত সুন্দর পিঠা হয়ে গিয়েছে, একদম নরম তুলতুলে পিঠা। তো পিঠাটাকে এবার উঠিয়ে নেওয়ার পরে পিঠাগুলো সুন্দর দেখুন কত সুন্দর হয়েছে। যেহেতু এগুলো নারিকেল দিয়ে বানানো হয়েছে সেই জন্য এগুলো একটু মানে কেমন যেন দেখাচ্ছে। তো যেগুলো গুড় দিয়ে বানানো হবে, এবার এই যে আমি গুড় কেটে নিয়েছি, তারপর নারিকেল নিয়ে নিয়েছি। তো নারিকেল গুড় একসাথে দিয়ে এবার যে এটার মধ্যে কোনো প্রকার নারিকেল মিক্স করা হয়নি, জাস্ট যে চেলে নেওয়া গুঁড়িগুলো ছিল সেটা দিয়ে তার মধ্যে একটু মাঝে একটু জায়গা করে নিয়ে সেখানে একটু গুড় দিয়ে দিতে হবে, আর হচ্ছে একটু নারিকেল দিয়ে দিতে হবে। তারপর নারিকেল দিয়ে দেওয়া হয়ে গেলে তার উপরে আবার গুঁড়িগুলোকে অ্যাড করে দিতে হবে। তো এভাবে করে জালি ব্যাগ দিয়ে এটাকে ঢেকে আবার ভাপে বসাই দিতে হবে, যেভাবে করে নারিকেলেরগুলো বানিয়ে নেওয়া হয়েছিল। এই তো দেখুন এটাকে বসিয়ে দিয়েছে আম্মু, বসিয়ে দিয়ে একটু হাত দিয়ে একটা বাড়ি দিয়ে তারপর এটা ঢাকনাটাকে উঠিয়ে নিল। তারপর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিটের মতো ভাপে বসিয়ে দিলেই হয়ে যাবে গরম গরম ভাপা পিঠা। তো এই তো দেখুন এটা হচ্ছে গুড়েরটা, তো আর বাকিগুলো ছিল নারিকেলের। তো আপনাদেরকে দুটো পদ্ধতিতেই আমি কিন্তু দেখিয়ে দিলাম। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা Jerin's Kitchen কে ফলো করবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।